গাজাযুদ্ধ কিংবা লেবানন সীমান্ত নয়, খোদ Israel এর ভেতর থেকেই কি বেজে উঠেছে Benjamin Netanyahu র বিদায় ঘণ্টা? যে মানুষটি একসময় নেতানিয়াহুর মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন, যিনি নিজেও একজন কট্টরপন্থী হিসেবে পরিচিত, সেই সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেটি যখন নেতানিয়াহুর বিরুদ্ধে তোপ দাগেন, তখন তাকে কি সাধারণ রাজনৈতিক বিরোধিতা বলা চলে? সম্প্রতি এক বিস্ফোরক সাক্ষাৎকারে বেনেট সরাসরি নেতানিয়াহুর নেতৃত্বকে চ্যালেঞ্জ করে বসেছেন। তিনি পরিষ্কার ভাষায় বলেছেন, এই যুদ্ধকালীন সরকার Israel কে ঐক্যবদ্ধ করতে ব্যর্থ হয়েছে, জিম্মিদের ফিরিয়ে আনার বিষয়ে কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারছে না এবং দেশকে এক নজিরবিহীন রাজনৈতিক সংকটের দিকে ঠেলে দিয়েছে। বেনেটের মতে, এই মুহূর্তে Israel এর প্রয়োজন নতুন নির্বাচন, প্রয়োজন এমন এক নেতৃত্ব যা দেশের মানুষের আস্থা ফিরিয়ে আনতে পারবে। এটি কোনো সাধারণ সমালোচনা নয়, বরং Israel এর কেন্দ্রের ভেতরের ফাটলকে উন্মোচিত করে দিয়েছে। যখন Tel আবিবের রাস্তায় হাজার হাজার মানুষ নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে বিক্ষোভ করছে, যখন জিম্মিদের পরিবারগুলো সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করছে, ঠিক সেই মুহূর্তে বেনেটের এই বক্তব্য যেন সেই বিক্ষোভের আগুনে ঘি ঢেলে দিয়েছে। যে নেতানিয়াহু নিজেকে Israel এর একমাত্র রক্ষাকর্তা হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, তার একসময়ের ঘনিষ্ঠ সহচরের এই অবস্থান কি প্রমাণ করে যে তার ক্ষমতার ভিত ভেতর থেকেই নড়েবড়ে হয়ে গেছে?
এরকম আরও নিউজ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।